শুধু নীতীশ নাইডু নয়, এই 17 জন সাংসদ বদলে দিতে পারেন INDIA-NDA-র অঙ্ক। দেখে নিন এক নজরে। লোকসভা নির্বাচন পায়নি 2টি আসন আর ইন্ডিয়া জোট পেয়েছে 234টি আসন। এমন পরিস্থিতিতে এখন সবার চোখ বিহারের মুখ্যমন্ত্রী নীতীশ কুমার এবং টিডিপি প্রধান চন্দ্রবাবু নাইডুর দিকে। কারণ নীতীশের জেডিইউ পেয়েছে 12টি আসন এবং টিডিপি পেয়েছে 16টি আসন। তবে শুধুমাত্র এই দুটি দলের দিকে নজর দিলে হবে না, সেই সব স্বতন্ত্র সাংসদ এবং দলগুলির দিকেও নজর দিতে হবে যারা এনডিএ বা ইন্ডিয়া জোটের অংশ নয়। এমন প্রার্থীর সংখ্যা 17। এই প্রার্থীরাও সরকারের ভবিষ্যৎ ঠিক করে দিতে পারে। কারা এই 17 জন? এই 17 জন জয়ী প্রার্থীর মধ্যে রয়েছে AIMIM এর ওয়াইসি, বিহারের পূর্ণিয়া থেকে জয়ী পাপ্পু যাদব প্রমুখ। অনেকেই মনে করছেন ইন্ডিয়া জোটে যোগ দিতে পারেন ওয়াইসি, পাপ্পু যাদব, চন্দ্রশেখর আজাদ, হরসিমরত কৌর বাদলও যে কোনো শিবিরে যোগ দিতে পারেন। নির্দল। 2, আসাদ উদ্দিন ওয়াইসি, AIMIM, Chandrashekhar Azad, Azad Samaj party. 4, Sarabjit Singh Khalsa, নির্দল। 5, অমৃতপাল সিং, নির্দল। 6, বিশাল পাতিল, নির্দল। 7, ইঞ্জিনিয়ার রশিদ, নির্দল। 8।